Hey guys, welcome back to my channel Bindass vlogging. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবারও একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome. আর আজকে আমি দেখো একদম ফুল রেডি হয়ে এখানে এসে দাঁড়িয়ে আছি, আর আমি কোথায় দাঁড়িয়েছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে আমি যাব আমার পিসির বাড়িতে, আর ওখানে গিয়ে আমি কি কি করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই যে এই জায়গাটা দেখতে পারছো, এটা হচ্ছে আমাদের এখানকার স্কুল মাঠ। আর এই যে রাস্তাটা, এইখান থেকে আমি গাড়ি করে যাব। তো এই যে আমি এসেও পড়েছি, আর এখানে এসে বসে আছি কারণ আমার বোনেরা আসবে, তো ওদের সাথে একসাথে যাব, কারণ গাড়ি থেকে নেমে একটু জায়গা হেঁটে যেতে হয়, তো আমি ওইভাবেই যাব, সেই জন্য আমি ওদের জন্য বসে বসে এখানে ওয়েট করছি। আর যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। দেন আমি পিসির বাড়িতে এখন চলে এসেছি, আর রাস্তাতে কোনো রকম ভিডিও করিনি, প্রচণ্ড রৌদ্র ছিল। আর এই যে দেখো এই গাছগুলো কি, এগুলো কি তোমরা চেনো? এগুলো হচ্ছে বিলম্ব গাছ আমরা যেটা বলি, আর ওই যে এগুলো বিলম্ব, তো এগুলো না প্রচণ্ড টক হয় খেতে। আর আমরা এসে অনেকক্ষণ ধরে বসে সবাই মিলে গল্প করছি, আর পিসি বলছে এখন খেয়ে নে, তো আমরা এখন সবাই খেয়ে নেব। পিসি এখানে একে একে সবার জন্য ভাত টাত সব কিছু বেড়ে নিচ্ছে খুব ভালোভাবে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, তোমরা দেখো। আর আমার বোন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁপড় আর বেগুনি ভাজছে, এবং এই দিক দিয়ে সবাই খেতে বসে আছে। দেখো ওই যে হচ্ছে দাদা ভাই আর ওটা পিসু, আর ওনাকে তো চেনোই, তো সবাই বসে এখানে খাচ্ছে, আর পিসি সবাইকে ভালো করে বেড়ে দিচ্ছে। এবং ঘরেও আমরা দুজন এখানে খেতে বসে গেছি, এটা আমি আর ওটা হচ্ছে আমার দিদি, আর আরেকজনের সাথে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ওটা হচ্ছে আমাদের ছোট বোন, এই যে ও বসে এখানে পাঁপড় খাচ্ছে, আর এটা হচ্ছে আমার দিদির ছেলে। তো আমরা সবাই খেয়ে রেস্ট করে এখন যাব পিসির বাড়ির কাছেই রেল স্টেশন আছে, তো রাস্তা রেলের রাস্তায় একটু হাঁটাহাঁটি করবো। আর ওই যে দেখো ওই দুটো দৌড়াদৌড়ি করছে আমার দুটো ছোট ছোট বোন। তো আমরা এখন রেল দেখছি, আর এখনই স্টেশনে না রেল আসবে, তো তোমাদের সাথেও দেখিয়ে দেবো। আর দেখো আমরা সবাই এখানে রৌদ্রের মধ্যেও দাঁড়িয়ে আছি, সেরকম সূর্য এখনো যায়নি, তো দাঁড়িয়ে দেখছি রেল দেখছি, আর এখন রেল আসছে।
তো আজকে সারাদিন পিসি বাড়িতে কাটিয়ে এসেছি, খুব ভালো লেগেছে, সবাই এসেছে। আর এখন আমি বাড়িতে এসে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। আর রাত্র হয়ে গেছে আস্তে আস্তে, তো বাড়িতে এসেই তারপর তোমাদের সাথে আমি কথা বলছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা ভ্লগে।